শেরপুরে বিএনপির প্রার্থীর সুনির্দিষ্ট উস্কানিতেই জামায়াতের সেক্রেটারি রেজাউল করিম হত্যাকাণ্ড, এমন অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের।
RFL chair, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
সকালে রাজধানীর মগবাজারে কেন্দ্রীয় কার্যালয় শেরপুর সহ দেশের বিভিন্ন স্থানে সহিংস ঘটনার প্রতিবাদে আয়োজিত সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। দাবি, শেরপুরের ঘটনায় পুরো বাংলাদেশের প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতার চিত্র স্পষ্ট। স্থানীয় প্রশাসন সংঘর্ষ নিবৃত্ত না করে তারা দর্শকের ভূমিকা পালন করেছে। শুধু শেরপুর নয়, সারা দেশে জামায়াত ইসলামীর ১১ দলীয় জোটের নেতাকর্মী ও মহিলা কর্মীদের উপরে হামলা অব্যাহত রেখেছে বিএনপি।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বিএনপির যিনি প্রার্থী তার নেতৃত্বে তিনি উস্কানি দিয়েছেন এবং তার কারণেই এই ঘটনাটা ঘটেছে আমরা মনে করি। সন্ত্রাসীরা সেখানে আগে থেকেই ছিল, তাদের উদ্দেশ্য ছিল যে নুরুজ্জামান বাদল, যিনি জামাত ইসলামের প্রার্থী ঝিনাইদহ শেরপুর ৩-এর, মূলত তাকে হত্যা করা, অন্যদেরকে মারাত্মকভাবে আহত করা। এই ঘটনাকে সামনে রেখে আজকে একটা সময় বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে আমরা বিক্ষোভ মিছিল করব। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন।